আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ ইতিহাসের সামনে, আমার কাঁধে দিয়েছ স্টেন গান, কোমর বন্ধে কার্তুজ, আঙুল ভর্তি ট্রিগার, বারুদে বিস্ফোরণে উৎকর্ণ আমার শ্রুতি, আমার দৃষ্টিতে ভবিষ্যৎ। আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি। আমার গন্তব্য ফুটে উঠছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ পরিবর্তনের সামনে। এখন আর আমার ফেরার উপায় নেই। আমার এখন তৈরি হবার সময়। আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি, রাদায় ঘষে, করাতে কেটে, ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিঠুর অস্ত্রোপচারে খসে যাচ্ছে আমার দোদুল্যমানতা। আমার নড়বড়ে পিছুটানগুলোকে পেরেক মেরে গেঁথে এসেছে পিছনে পরিত্যক্ত করিডোরে। আমার এখন তৈরি হবার সময়। আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থি, নতুন করে বুনে নিচ্ছি আমার স্নায়ুতন্ত্র। আমি জেগে উঠছি নিজের ভেতর থেকে নিজে। আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছ অভ্যুদয়ের মুকুট। ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে। বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম। উত্তাল ৬৯ আমাকে ডেকে এনেছে রাস্তায়। প্রণয়ীর মতো মাটিকে আলিঙ্গনে বেঁধে রাখে যে চাষা, তার ঔরসে আমার জন্ম। প্রতিটি কৃষক বিদ্রোহে আমি ছিলাম উলঙ্গ সড়কির হিংসা, পলাশীর আম্র কাননে আমি ছিলাম মীরমদনের তলোয়ার, 1857-য় সিপাহী বিদ্রোহের কার্তুজ। আমি ছিলাম তিতুমিরের বাঁশের কেল্লা, ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা। ৭১-এ শত্রুভুক স্টেনগানের বঙ্কিম ভঙ্গি নিয়ে ঘুরে বেরিয়েছি মুক্তিযোদ্ধাদের সঙ্গে। তরুণ বিপ্লবীর সশস্ত্র তৎপরতা নিয়ে ছড়িয়ে আছি আমি গ্রামে গ্রামে, শহরে শহরে, বন্দরে বন্দরে, সর্বত্র। আমার গন্তব্য ফুটে উঠছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই।